আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু এবং জাকসুর নির্বাচনে হেরে যাওয়ার পর রাকসু নির্বাচনে ভিপি পদে প্রার্থিতা প্রত্যাহার করে নিলেন বিএনপির ছাত্রদল নেতা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন থেকে ভিপি পদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহমিদুল হাসান মিঠু। আজ আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা প্রত্যাহার করেন মিঠু। এরপর জানাবো নিহত সাংবাদিক শিবলির পরিবারের পাশে ভিপি সাদিক কায়েম, SM Farhad Hossain সহ অনেকেই 2 লক্ষ টাকা অনুদান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েম ও GS SM Farhad channel S টেলিভিশনের নিহত সাংবাদিক তরিকুল ইসলাম শিবলির পরিবারের সঙ্গে দেখা করেছে এবং তার স্ত্রীর হাতে অনুদান তুলে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন চ্যানেল এস TV সাংবাদিক নির্বাচনের দিন সংবাদ সংগ্রহ করতে গেলে তিনি লাইভ চলাকালেই হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যান। তার পরিবারকেই দেখতে গিয়েছিল ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। এদিকে ছাত্রীকে ওড়না ছাড়া দেখার আবদার অধ্যক্ষের স্ক্রিনশট ভাইরাল। নওগাঁয় কলেজ ছাত্রীদের আপত্তিকর মেসেজ পাঠানো সহ অবৈধ সম্পর্কে জড়াতে চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে সরকারি কলেজের অধ্যক্ষ শামসুল হকের বিরুদ্ধে। সম্প্রতি এ সংক্রান্ত বিভিন্ন স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সব স্ক্রিনশটে ছাত্রীদের ওড়না ছাড়া সহ বিভিন্ন সাজে দেখার আবদার করতে দেখা গেছে অধ্যক্ষ শামসুল হককে। এবারে জানাবো যুগপৎ কর্মসূচির যে নিউজ হয়েছে তা মিসলিডিং বলছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি। ৮ দলের যুগপৎ কর্মসূচির যে নিউজ হয়েছে তা মিসলিডিং বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আরিফ। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তাদের ভোটের অধিকার নিষিদ্ধ নয় বলেন উপদেষ্টা ফাওজুল করিম। যতদিন পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার না হবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দদের এদেশে ভোট দিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেছেন, এই নির্বাচনে যে কোনো লোক চাইলে ভোট দিতে পারবে, তাদেরকে বাধা দেওয়া হবে না। তাই যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দিতে তিনি সবাইকে কেন্দ্রে এসে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এবারের নির্বাচন ইতিহাসে সবথেকে সুষ্ঠু নির্বাচন হতে চলেছে বলে জানিয়েছেন তিনি। এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারলেও তাদের নেতৃত্ববৃন্দরা চাইলে যে কোনো পছন্দের প্রার্থীকেই ভোট দিতে পারবেন, বিষয়টি নিশ্চিত করলেন আজ উপদেষ্টা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাকসু নির্বাচনে ভিপি পদে প্রার্থিতা প্রত্যাহার ছাত্রদল নেতার। ডাকসু ও জাকসুতে হেরে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন থেকে ভিপি পদে প্রার্থিতা প্রত্যাহার করেছেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহমিদুল হাসান মিঠু। জানা গেছে, তিনি বিভিন্ন নির্বাচনের ডেটা অ্যানালাইসিস করে তারপর তিনি বুঝতে পেরেছেন রাকসু নির্বাচনে এবার বিএনপির প্রার্থী প্যানেল হেরে যাবে, সুতরাং এই প্যানেলে থেকে কোনো লাভ নেই, এ কারণে তিনি পদত্যাগ করেছেন এমন গুঞ্জন উঠেছে। তবে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি ব্যক্তিগত কারণে এই পদ থেকে পদত্যাগ করেছি, এ ব্যাপারে আমার আসলে বলার কিছু নেই। এই নির্বাচনে কে দাঁড়াবে বা কারা নির্বাচন করবে সেটি তাদের ব্যক্তিগত বিষয়ে আমি কোনো মন্তব্য করব না বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এই নির্বাচনে ভূমিধস বিজয় হয়েছে ছাত্র শিবিরের প্যানেলের। ২৫টি পদের ২০টিতেই জিতেছে ছাত্র শিবির, ভূমিধস বিজয় পেয়েছে তারা। আর এই ভূমিধস বিজয় দেখে ইতিমধ্যে বিএনপির হাইকমান্ডও চিন্তিত হয়ে পড়েছে, কারণ এই নির্বাচন আগামীতে জাতীয় নির্বাচনের উপর প্রভাব পড়তে পারে। সুতরাং এখন বিএনপির মাথায় চিন্তার ভাঁজ, কিভাবে তারা আগামী নির্বাচনে জিতবে। নিহত সাংবাদিক শিবলির পরিবারের পাশে ভিপি সাদিক কায়েম, SM Farhad ২ লক্ষ টাকা অনুদান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে হঠাৎ করে একজন এস টেলিভিশনের সাংবাদিক অসুস্থ হয়ে মারা যান। সেই সাংবাদিকের পরিবার হঠাৎ করে অস্বস্তিতে পড়েছে। এ কারণে ভিপি প্রার্থী সাদিক কায়েম নির্বাচনে বিজয় লাভ করার পরই ওই পরিবারের সঙ্গে দেখা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েম ও GS SM Farhad channel S টেলিভিশনে নিহত সাংবাদিক তরিকুল ইসলাম শিবলির পরিবারের সঙ্গে দেখা করেছেন। গত ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের দিন সংবাদ সংগ্রহ করতে গিয়ে মৃত্যুবরণ করেন চ্যানেল এস টেলিভিশনের সাংবাদিক তরিকুল ইসলাম শিবলি। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রী, ৪ বছর বয়সী ছেলে আয়াত ১.৫ বছর বয়সী মেয়ে আজমিনকে। শুক্রবার ১২ সেপ্টেম্বর তার পরিবারের সঙ্গে দেখা করার তথ্য জানিয়ে ডাকসুর জিএস ফরহাদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, ৪ বছরের ছোট্ট আয়াত আমাকে বলেছে আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং সুন্দর জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আসবেন না, তাই আমি মা ও ছোট বোন আজমিনের খোঁজ খবর রাখব, আদর করব। অবুঝ শিশুর মুখে এমন ভারী কথা আমাদের সবাইকে গভীরভাবে নাড়া দিয়েছে। তিনি আরও জানিয়েছেন, পরিবারের সঙ্গে প্রাথমিক সাক্ষাতে নিহত সাংবাদিকদের দুই সন্তানের খরচের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত ২ লক্ষ টাকা দেওয়া হয়েছে। পাশাপাশি সবসময় শিবলি পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেছেন তিনি। এই পরিবারের পাশে দাঁড়িয়েছে ইসলামী ছাত্র শিবির। ফরহাদ আরও বলেন, বাবা হারানো ছোট শিশুদের জন্য সবার কাছে দোয়া করছি, ভবিষ্যতে তাদের যেন শিক্ষার সমস্ত খরচ ইসলামী ছাত্র শিবির নিতে পারে এবং তাদের পাশে থাকার তৌফিক দেন আল্লাহ। ছাত্রীকে ওড়না ছাড়া দেখার আবদার, অধ্যক্ষের স্ক্রিনশট ভাইরাল। নওগাঁর কলেজ ছাত্রীকে আপত্তিকর মেসেজ পাঠানো সহ অবৈধ সম্পর্কে জড়ানোর চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের বিরুদ্ধে। সম্প্রতি এ সংক্রান্ত বিভিন্ন স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই স্ক্রিনশটগুলো পর্যালোচনা করে দেখা গেছে তিনি ছাত্রীদেরকে বিভিন্ন সময় মেসেজ দেন এবং তাদেরকে চাপ প্রয়োগ করেন। তিনি ছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, দেখো, আগামীকাল কলেজে তুমি আসবে, এই ড্রেস পরবে, এই কালারের ড্রেস পরবে, তুমি ওড়না পরবে না, আমি তোমাকে দেখব। এই বিষয়টি তিনি বিভিন্ন ছাত্রীদেরকে বলতেন এবং ছাত্রীদের বিষয়ে তিনি নানা রকম আপত্তিকর কথাবার্তা বলতেন। ছাত্রীদেরকে তিনি লোপাপ দৃষ্টিতে দেখতেন এবং তাদের সঙ্গে নানা বিষয়ে অনেক বাজে আলাপ করতেন। এ বিষয়গুলো অনেক ছাত্রীরা নিজেদের মধ্যে আলাপ করে পরে তারা জানতে পারেন একজন দুইজনকে নয়, অনেক ছাত্রীদেরকেই তিনি এই ধরনের কুপ্রস্তাব দিয়েছেন। এরপর ছাত্রীরা বিষয়টি জানতে পারে এবং তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটগুলো ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছেন। এই ধরনের ঘটনা ঘটার পরই ওই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের পক্ষ থেকে তোড়জোড় শুরু হয়েছে। যুগপৎ কর্মসূচি যে নিউজ হয়েছে তা মিসলিডিং বলছে এনসিপি। আট দলের যুগপৎ কর্মসূচি যে নিউজ হয়েছে তা মিসলিডিং বলে মন্তব্য করেছেন এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজোঁ প্রধান আরিফুল ইসলাম আদিব। আজ নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে দলের অবস্থান স্পষ্ট করে সব কথা বলেন আরিফুল ইসলাম আদিব। পোস্টে তিনি বলেন, চার দাবিতে আট দলে যুগপৎ কর্মসূচি যে নিউজ হয়েছে তা মিসলিডিং। এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানে যে দাবি সেটির সঙ্গে অপরাপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল, কিন্তু পূর্ণ সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়ে এনসিপির কোনো অবস্থান নেই, বরং এনসিপি শুধুমাত্র উচ্চকক্ষে পিআরের বিষয়ে একমত। আরিফুল ইসলাম আদিব আরও বলেন, সন্ত্রাসী ও ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টিকে সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবির সঙ্গে এনসিপি সমর্থনে থাকবে। প্রসঙ্গত, এর আগে দেশের কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়, অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ ৪ দফা দাবিতে যুগপৎ কর্মসূচি পালিত হবে। এই কর্মসূচিতে বাংলাদেশ জামাত ইসলাম, মামুনুল হকের দলসহ বিভিন্ন রাজনৈতিক দল এর সমর্থনে একসঙ্গে মাঠে নামবে এবং তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য সব রকমের প্রস্তুতি নিচ্ছে। তবে অবশেষে শিক্ষার্থীদের রাজনৈতিক দল এনসিপি বিষয়টি স্পষ্ট করল, তারা শুধু উচ্চকক্ষে পিআর চায়, তারা পিআরের দাবিতে আপাতত মাঠে নামবে না, এই সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষার্থীরা। ইতিমধ্যে তাদের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।